সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো HSC higher mathematics first paper chapter 1, অর্থাৎ ম্যাট্রিক্স এবং নির্ণায়ক অঙ্কের সমাধান। আজকের যে ম্যাট্রিক্সের অঙ্কের সমাধান করবো এটা হচ্ছে বিয়োগের অঙ্ক, কীভাবে করতে সেটা, এবং পর্বে কিন্তু দুয়ে থাকছে। এটা তোমাদের জন্য মজার একটা টপিকস আর কি। তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য, কারণ বিয়োগের অঙ্ক কিন্তু আমাদের যে কোনো পরীক্ষা থাকে, এমনকি অ্যাডমিশন পরীক্ষা অবশ্য থাকবে। দেখো যদি এর মান দেওয়া আছে, দেখো 3 1 -1 2 3 4 -4 5 6, এটা দেওয়া আছে। এখন এটা কোনো ব্যাপার না, যে কোনো সংখ্যা থাকতে পারে, আমাদের নিয়মটাই তো একই, জানতে হবে এটা। বির মান দেওয়া আছে 1 -4 6 2 0 -7 3 5 0। এখন অঙ্কটা মূলত আসি 7 a -5 b, 7 লিখলাম, এর মান কিন্তু টোটালি কিন্তু মানটা বসানো, মাইনাস লিখলাম, 5 লিখলাম, বি সেমভাবে বসানো। এখন তোমরা চাইলে একবারে করতে পারবা, আবার না চাইলে একবার না করে স্টেপ বাই স্টেপ করতে পারবে। আমি একটু স্টেপ বাই স্টেপ করবো, যেহেতু নতুন তো। 7 দিয়ে গুণ করো, 3 7 21। বন্ধুরা 7 দিয়ে এই ম্যাট্রিক্স চিহ্ন তো এর বাইরে যেটা আছে সংখ্যা, এটা দিয়ে সবাইকে গুণ করতে হবে। 7 দিয়ে গুণ করলে 3 7 21, আবার 7 দিয়ে গুণ করো 7 1 7, 7 দিয়ে গুণ করো -7, আচ্ছা 7 দিয়ে 2 7 2 14, 7 দিয়ে গুণ করো 3 7 21, 7 দিয়ে গুণ করে 4 7 28। এখানে যদি আমরা গুণ করি তাহলে -28, আবার সেমভাবে 7 দিয়ে গুণ করে 5 7 35। বন্ধুরা এটা ডিপ্রেশন নেওয়ার দরকার নেই, তুমি ক্যালকুলেটর ডিভাইস করো, মানে ব্যবহার করবে, অর্থাৎ গুণ করার জন্য, যোগ বিয়োগ ভাগ করার জন্য। হ্যাঁ, 7 দিয়ে গুণ করে 6 7 42। সেমভাবে এখানে লেখো মাইনাস চিহ্ন দিলাম, শুধুমাত্র 5 দিয়ে গুণ করবো সবাইকে, 1 মাইনাস সবাইকে, তাহলে 5 1 5, আবার 5 দিয়ে গুণ করো 4 5 -20, কারণ এই 5টা হচ্ছে ম্যাট্রিক্স চিহ্নের বাইরে, তাহলে 5 দিয়ে সবাইকে গুণ করতে হবে। 5 6 কত 30, 5 দিয়ে গুণ করে 5 2 10, 5 আর 0 গুণ করলে 5 0 0, 5 দিয়ে গুণ করো -5 7 35, আবার 5 দিয়ে গুণ করো 3 5 15, 5 দিয়ে গুণ করো 5 5 25, 5 দিয়ে গুণ করো 5 0 0। আমি কিন্তু এখানে মাইনাসের কোনো কাজই করি নাই, মাইনাসের কাজ এবার করব। দেখো কি সুন্দর করে করি। দেখো প্রথম মান হচ্ছে 21, আর এর প্রথম মান কিন্তু 5, মানে 5। তাহলে আমরা কিভাবে করবো দেখো, ক্যালকুলেটর সাহায্য নাও, 21, তারপর চিহ্ন কি এখানে মাইনাস, তারপর এখানে কি আছে 5, দেখো 5, ওকে। দেখো মান আসছে কত 16, এখানে লিখবো 16। এবার দ্বিতীয় জায়গায় আসো, দ্বিতীয় জায়গায় 7, আর দ্বিতীয় জায়গায় কত -20। তাহলে কীভাবে লিখবা, কীভাবে লিখবা দেখো 7, মাঝখানে চিহ্ন নাম কি বন্ধুরা মাইনাস, এই যে দাও মাইনাস। এবার বলছে কি -20, তাহলে কীভাবে দেবো ব্র্যাকেটে লিখবা, ব্র্যাকেটে -20, ক্লোজ করলাম, সমান চিহ্ন টিপ দাও, দেখো 27 আসে, দেখবো 27। সেমভাবে পরটা আসো, লেখো -7, লিখলাম -7। তারপর বলছে কি মাইনাস চিহ্ন দিলাম মাইনাস, তারপর কি দিতে বলছে 30, লেখো 30, তাহলে কত -37, লেখো -37। আচ্ছা, সেমভাবে কিন্তু আমরা পরেরটাও করতে পারবো। এখানে হচ্ছে 14, আর এখানে কত এভাবে 14 মাইনাস কত, এখানে আসলে 10, 10, তার মানে কত হবে 4। একইভাবে যদি আমরা যাই 21 বিয়োগ 0, শূন্যের কোনো ভ্যালু নেই, তার মানে শুধুমাত্র 21 হবে। 28 বিয়োগ কত -35, মানে এইভাবে দেখো 28 মাইনাস, তারপর ব্র্যাকেট দিয়ে কত, এখানে কত -35, -35 ক্লোজ করো তাহলে 63, মানে কত বসাবো 63। আচ্ছা, এর পরবর্তী এখানে একটু যোগ বিয়োগ করি, পরে কত -28 প্রথম, আর এর প্রথম কত 15, কিন্তু মাইনাস কিন্তু ধরতে হবে। দেখো -28 মাইনাস কত 15, -43। আচ্ছা, এরপরের সংখ্যা দেখো 35 বিয়োগ 25, তার মানে কত আসে 10। আর 42 বিয়োগ 0, 0 বন্ধুরা এখানে কোনো ভ্যালু নেই, জাস্ট শুধুমাত্র আমরা কি লিখতে পারবো 42। ওকে, এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ম্যাট্রিক্স চিহ্ন দিয়ে আমাদের আটকে দিতে হবে, যে অঙ্ক আমাদের শেষের দিকে আর কি সংকেত দিচ্ছে আর কি, লেখা শেষ, এবার লেখা এটি অ্যান্সার। তা বন্ধুরা যতগুলো আমাদের বিয়োগ থাক না কেন, বিয়োগের যে কোনো প্রসেসের অঙ্ক আমরা করতে পারবো, শুধুমাত্র নিয়মটা ফলো করে আর কি, যে কোনো শিক্ষার্থী। দেখো এই হচ্ছে আমাদের HSC higher mathematics. আদৌ কি এত কি আমাদের সহজ? হ্যাঁ, নিয়ম মেনে যদি তোমরা করতে পারো প্রসেস মাফিক, তোমাদের কাছে 100% যে কোনো শিক্ষার্থীর কাছে সহজ হবে। কারো যদি কোনো এসএসসি লেভেলে higher math না থাকে তা তো কোনো ব্যাপার না, কোনো সাথে সম্পর্ক নেই। তাই এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র উপকার আসে এবং কাজে লেগে থাকে, ভালো লেগে থাকে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারবেন।